নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে। চলো বন্ধুরা, এইবার দেশি পুঁটি দিয়ে আপনাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। এখন আমি আদা আর রসুন বেটে নেব। আদা ছাড়ানো হয়ে গেছে, রসুন বাটা হয়ে গেছে। দেশি পটি দেশি পুঁটি মাছ বন্ধুরা একদম অন্য জায়গা মানে ভিন্ন স্বাদের একটা আজ রান্না হবে। এবার আমি আদাটাকে বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে। বন্ধুরা, কড়াই আগে জল দিয়ে দিচ্ছি। আলু আর মোচা কুটে রেখেছিলাম, সেদ্ধ করে নেব। ডালটা দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এবার আমি পাখা জ্বালবো। বন্ধুরা, এই পাখাটা হচ্ছে আমার কাজল গৌরী পাখা। এই জোড়া পাখাটা হচ্ছে আমার কাজল গৌরী পাখা। একটা হচ্ছে কাজল আর একটা হচ্ছে গৌরী। এই আমার ফুল বাগান আর এই আমার রান্নাঘর। ফুল বাগানে ফুল ভালো ফোটেনি, ছোট ছোট হয়ে আছে। ওই হলদেটা দেখো, ওটা বেশ ভিতরে বেশ লাল থাকতো দেখ, তাই না? বন্ধুরা, ঢাকনা খুলে নিলাম, সেদ্ধ রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এবার মাছে মশলা মাখাবো। লবণ, গুঁড়ো হলুদ, সামান্য গুঁড়ো ঝাল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার তো দেশি পুঁটি মাছ তরকারি খুব হেভি লাগে বন্ধুরা খেতে, খুব ভালো লাগে আমার খেতে। আমি কেন, আমাদের বাড়ির সবাই পছন্দ করে খুব। এত বড় বড় পুঁটি হলে কে ছাড়বে বন্ধুরা? একটা একটা পুঁটি মাছ দেখুন কত বড় বড় পুঁটি মাছ। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। পুঁটি মাছ আমি একটু অল্প তেলেই ভাজবো। অল্প তেলে ভাজলে তাড়াতাড়ি গাটা চোঙা চোঙা হয়ে আসবে বন্ধুরা।
একবারে হবে না, দুবার দিতে হবে, আর একবার দিতে হবে। বন্ধুরা, একবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ, আদা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, কষানো রেডি হয়ে গেছে। এবার আমি মোচা সেদ্ধটা দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো হলুদ আর একটু দিতে হবে, গুঁড়ো ঝাল। বন্ধুরা দেশি পুঁটি এইভাবে বাড়িতে একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। খুব সহজভাবে সহজ পদ্ধতিতে Natun Ranna Sondhane বন্ধুরা সব সময় রান্না দেখতে পাবেন একদম সহজ পদ্ধতিতে। মাছ মাখানো মশলা ছিল, বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা এবার মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেশি পুঁটি কার না ভালো লাগে, এই দেশি পুঁটি খুব ভালো লাগে। আমি তো বললুম আমাদের তো ভালোই লাগে, আর বন্ধুরা কার কেমন লাগে আপনারা জানাবেন। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, বেশি নয়, মিনিট তিনেকের মতো ঢাকনাটা আমি দিচ্ছি। বন্ধুরা আমি ঢাকনা খুলে নিলাম, আমার তরকারি রেডি। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখি কোদাল কোয়া ছিল, এসে গেছে ডাকতে, একটু দিয়ে দেখি কি বলে বন্ধুদের। চেখে দেখো, দেখে বন্ধুদের বলে দাও। আমি মানে চাকার জন্য ডাকছি বন্ধুরা, বলে গেলে তো একটুখানি খেতে দেবে, বলছি, বলে গেলে একটুখানি খেতে দেবে। খেয়ে দেখো, বন্ধুদের বলে দাও।
দেখি এখন খিদের সময় একটু আধটু দিলে কি হয়, সকাল থেকে কোদাল কোপাচ্ছি। দেখি দিশি পুঁটির তরকারি কেমন হয়েছে।
খুব গরম এক্ষুনি।
ও বাবা কি গরম, কি তো হয়েছে এত, বেশ হয়েছে, বেশ হয়েছে বেশ।
হ্যাঁ, মোচা ডাল দিয়ে দেশি দেশি পুঁটি।
ও ওই জন্য ডালের মতো টেস্টটা যেন হয়েছে। না ভালো হয়েছে, খেতে খুব ভালো হয়েছে।
বললাম রান্না করে নিজে রান্না করে নিজেই বলে দিচ্ছে, কিন্তু না, একজনকে চাকালে ভালো হয় সেটা।
আমি আজ বললুম ওই নিজেই খা নিজেই চাক, তা বলে না আমাদের আমাদের নাকি চাকতে হবে। আরে আচ্ছা দাও, ভালো হয়েছে।
বন্ধুরা এরকম সবসময় রগড় করে, হ্যাঁ, সবসময় হাসানোর জন্যে। বন্ধুরা এই রেসিপি ভালো লাগলে, দেশি পটির রেসিপি বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।